নমস্কার বন্ধুরা, Dashami Kishan Blogs-ত। তা মুই আজকে আর একটা নতুন ভিডিও নিছং। তো দেখো নতুন ভিডিওটা কি নিছং। এই দে কাঁচা কলা নিছং, কাঁচা কলা রান্ধিম মুই আজকে। এই দে দুইটা কাঁচা কলা, কাকলা, শুটকি মুই নিছং, কচু নিছং, এলে মুই একটাই রান্ধিম। তাই দেখেন বন্ধুরা, তোমরা তো জানেন কাঁচা কলা আর কচু দিলে তরকারি অল্প কালা হয়, তা অল্প কালারটা হবে। তা আমরা তো বেশি মরিচ না খাই, বাবু খায়, তার জন্য বেশি আমরা ঝাল না খাই, আর ঝাল তো এমনিও কম খাই। এই দেখেন কচুটি কি সুন্দর বলে একদম টাটকা গাছের আমারে বাগানের তুলি আনলাম আলাই। এই দেখেন <clears throat> মুই এখানে ঠুমে ঠুমে করে নিম, এই দে অল্প ঠুমে ঠুমে করে নিম। আর কচুটি অল্পখানি কুচি করে নিম। আর ওদিখানে মুই ভাতও তুলি দিছং। তাই দেখেন মুই আজকে সকাল সকাল গা ধুয়ে স্নান করি আজকে মুই সকাল সকাল ভাত বসে দিছং। তা তোমরা দেখেন এলে খুচি খুচি করে কুটি নিলাম কচুটি, মেন কচুটি, আর ডাঁড়িগুলো মুই খানিক ঠুমে ঠুমে করে দিছং। আর এদি ভাতের উতেল আসি গেছে। আর এদিকে মুই একটা কলা দিম, একটা কলা দিম নাবরাত, ভাল লাগে। আর কলা তো এমনি ভাল লাগে খাইতে। আর দেখেন একদম চোষা পাতলা, মুই ঠুমে ঠুমে করে দিলাম কলাগুলো। কাকলা দিম মুই দুইটা ভাজি করিম। আর এলে মুই কিসত দিম, লাবড়াত দিম, বেশি পাকাটা দিবেন না, ওই ছোটো দুইটা দিম। এই দেখেন বন্ধুরা, সব কিছু নাবড়াত মিশল দিলে কিন্তু ভাল লাগে। এই যে এটি দিবেন না, এটি বেশি পাকে গেছে। আর ওই দুইটা মুই কাঁচা দুইটা আছে, মুই ভাজা করিম, আর কয়টা গুটি দিয়ে দিম। শুটকির জন্য মুই দেখেন একটা পিঁয়াজ কুচি করে নিম শুটকির দিবের জন্য। পিঁয়াজ কুচা শেষ হয়ে গেছে, তা মুই এলা কাকলাটা ভাজি করে দিম। ভাজির জন্য মুই চাকা চাকা করে কাটি নিম, খালি অল্প খালি কি করে ফেলে দিম, গোটাটা কিন্তু কেলেন না, খালি আরগুলো অল্প কাটি কাটি দিম মুই, তে হয়ে যাবে। তাই দেখেন হয়ে গেছে। তা মুই কেমন করে চাকা চাকা করে কাটি নিবে দেখছেন, তোমরা দেখো। এরকম করে চাকা চাকা করে কাটি নিয়ে ভাজি করবেন, খাইতে আলাদা একটা টেস্ট লাগে। তা মুই আজকে ওই জন্য এরকম করে চাকা চাকা করে কাটি নিছং। এই দেখেন দুইটি কাকলা আছে এখানে। হয়ে গেছে কাকলা গোটা। তো কাকলা ধোয়া ঠোয়া মোর রেডি হয়ে গেছে। আর ওদিকে কড়াইটা হয়ে গেছে, শুটকিগুলি আগত ভাজি নিম। কলা দুটি রেডি করে নিম, একে সাইজের করে কাটি নিম, কলাও চাকা চাকা করে কাটি নিম। এই দেখেন একে করে কাটি নিলাম মুই।
কলা কাকলা মুই একে করে কাটি গোল গোল করে নিলুম। তা আজকে এমন করে ভাজা খামো। আজকে বল যে কয়টা তরকারি হবে, সব কয়টা ভাজা ভাত হবে। তাই দেখেন, মুই এলা হাঁড়ি বাড়িতে ভাত বানাই দিচ্ছং, রান্ধন ঘর পাকঘরতে। কলা মোর রেডি হয়ে গেছে, ওই দেখেন, দুইটি কলা অনেকগুলি হয়ে গেছে। আর এদিকে শুটকি ভাজা হয়ে গেছে। শুটকি ভাজাত তো আমরা হলদি না দেই, রং গুঁড়া না দেই, তার জন্য শুটকি ভাজাটা খানিক কালো কালো হয়েছে। তা কিছু না হয়, টেস্ট আছে। পিঁয়াজ টিয়াজ দিছং, এই দেখেন, শুকনো লঙ্কা দিছং, ভাজাত দিছং, খাইতে আলাদা একটা টেস্ট লাগবে। আর এদিকে মুই কাকলাগুলি তুলি দিছং। এটি বল প্রথমত ভাজি নিবে দিছং মুই কাকলা। লবণ দিয়ে দিম স্বাদ মতন। দেখেন বন্ধুরা, কি সুন্দর ভাজা হয়েছে। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। এই দেখেন, কালারটা কি সুন্দর হয়ে গেছে। এই দেখেন, কাকলা ভাজি কি সুন্দর হয়েছে। এমনি বল ভাজি খেতে সেই টেস্ট লাগে। তো এই দেখেন বন্ধুরা, কাকলা ভাজি হয়ে গেছে, মুই নামে নিবে দিচ্ছং এলা। এই যে হয়ে গেছে। কাকলা ভাজিগুলি কি সুন্দর হয়ে গেছে একদম। এই দেখেন। এলা মুই এদিকে কলা ভাজিটা করির জন্য অল্প তেল দিয়ে দিম কড়াইত। কলাগুলি, কলা ভাজিগুলি মুই তুলি দিলুম। এই দেখেন, একদম গোল গোল করে বলে একই সাইজের কাটি নিছং, কাকলা কলা একই সাইজ করে নিছং। তাই যে স্বাদ মতন লবণ দিতে হবে, স্বাদ মতন লবণ, আর 1 চামচ হলুদ গুঁড়ে।
তাই দেখেন বন্ধুরা, সব কিছু রেডি হয়ে গেছে। তো মুই এলা খাবার দিছং, খাবার দিচ্ছি।
হওয়ার মুখত পড়ছে।
দেখো বন্ধুরা, পুরো টেস্ট হয়েছে, স্বাদ হয়েছে মোটামুটি। এই দেখো, কাকলা ভাজি, সেই স্বাদ। কাকলা ভাজি তো স্বাদে আলাদা, তোমরা জানেন।
আর আমার ঘরের কাকলা, ঘরের সবগুলো হয়েছে, ঘরের শুটকি, ঘরের কাকলা, ঘরের কলা, একটাও কিনে নাই, সব কিছু ঘরের।
তো এই দেখো কচু, কচু ঝোল করছে।
অল্প অল্প ঝোল করছং আর অল্প নাবড়া নামাইছং। তা টেস্ট নাগে নাবড়া খাইতে, মুই নাবড়া নামাইছং। এই দেখেন কেমন টেস্ট হয়েছে।
বড়িয়া হয়েছে একদম, খতরা হয়েছে। সকাল সকাল শুটকি ভাজি, কাকলা।
তো দেখেন বন্ধুরা, আমরা বলে আজকে সকাল সকাল সব কিছু ভাজাই বানাছি, সবগুলো ভাজা আইটেম হয়েছে আজকে। গরম ভাতের সাথে ভাজা দিয়ে খাবেন, সেই ভালো লাগে। আমার আজকে ঝোলের তরকারি নাই। এই দেখেন।
তো ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও।